বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণ, শিল্প আর বাণিজ্যের ছোঁয়ায় মোংলা বন্দরের পথ ধরে ছুটে চলে মোংলা কমিউটার। একসময় পরিচিত ছিল বেতনা কমিউটার নামে। আজকের এই ট্রেন যেন সময়ের স্রোতে গড়ে ওঠা এক নতুন ইতিহাস। এটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর প্রকৃতির প্রতীক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে শুধু রেলযাত্রা তুলে ধরা হয়নি, তুলে ধরা হয়েছে বাংলাদেশ রেলওয়ের চারিপাশের সৌন্দর্য।
আমরা এই মুহূর্তে পার করছি যশোরের সার্কিট হাউস। বেশ সুন্দর কিন্তু, সাদা কালার দিয়ে এখানে লেখা দেখতে পাচ্ছেন সার্কিট হাউস।
সার্কিট হাউস বেশ সুন্দর, যদিও হাতে টাইম কম, এজন্য আমি
এই স্থাপনাগুলো কিন্তু রাজশাহীর আদলে তৈরি করা, আমাদের খুলনাতেও করা হয়েছে। রাত হলে এখানে আলোকসজ্জা করা হয়, যা দেখতে এত সুন্দর লাগে কিভাবে প্রকাশ করব ভাষাতে। অবশেষে চলে আসছি যশোর জংশনে। আজকে যশোরে আসছিলাম একটা দরকারে, তো কাজ শেষ, এখন মোংলা কমিউটার ধরে যাত্রা করব খুলনার উদ্দেশ্যে। ত্রিশ টাকার বিনিময়ে এখান থেকে টিকিট কেটে নিলাম মোহাম্মদনগর পর্যন্ত, এই যশোর থেকে। মোহাম্মদনগর মানে খুলনা জিরো পয়েন্ট। আর মোংলা কমিউটারের পেছনে দেখতে পাচ্ছি ছেষট্টি সিরিজের লোকো, যার সিরিয়াল নাম্বার ছেষট্টি শূন্য এক। একই সাথে দেশের দুইটা ট্রেন, ইন্টারসিটি চিত্রা এক্সপ্রেস এবং মোংলা কমিউটার। যদি এই মোংলা কমিউটারকে আধুনিক ব্রডগেজ রেক দিয়ে একবার কোনোদিন যাত্রা করানো হইতো, যাত্রাটা খুবই উপভোগ্য হইতো। বাবা, ট্রেনে উঠতে পারলেই হয়, কত যাত্রী, জাস্ট শুধু একবার দেখুন। কোথাও তেমন সিট ফাঁকা দেখতে পাচ্ছি না।
শুধু পরিস্থিতি দেখুন, মানে ওঠানামার কত ঝামেলা, এখানে উঠতেও সমস্যা, নামতেও সমস্যা। যাই হোক, প্রবেশ করলাম আমাদের কোচে। আর এইটা হচ্ছে বর্তমানে ভ্যাকুয়াম কোচ নিয়ে বেনাপোল ও মোংলার ভিতর চলাচল করে থাকে। আমি যদি একটু আসন সম্পর্কে আপনাদের জানাই, এটা হচ্ছে শক্ত প্রকৃতির আসন, কমিউটার ট্রেনে যেমনটা হয়ে থাকে আর কি। আর ট্রেন কিন্তু পুরোপুরি যাত্রীতে ভরা, দুজন ওই পাশে তিনজন বসার ব্যবস্থা রয়েছে। উপরের দিকে ফ্যান আছে, কিন্তু সে ফ্যানে জানি না বাতাস হয় কিনা। না, ঢাকার ভিতর চলাচলকারী আন্তনগর চিত্রা এক্সপ্রেস যশোর রেলওয়ে জংশনে নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন ডিপার্চার নিচ্ছে যশোর থেকে। আর এই উমবগির সাথে পেয়ে যাচ্ছেন চিত্রা এক্সপ্রেসের পাওয়ার কার। আমাদের ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। Bye bye Chitra. আমাদের ট্রেন যশোর রেলওয়ে জংশনে নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন ডিপার্চার নিচ্ছে যশোর থেকে। যশোর ছাড়ার পর আমাদের এই ট্রেনের প্রথম যাত্রা বিরতি কোথায় আমি শিওর জানি না, যেহেতু এটা কমিউটার ট্রেন এ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। আমি আপনাদের টাইম জানিয়ে দিব কোন সময় কোন স্টেশনে ট্রেনটি প্রবেশ করছে। আশা রাখছি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আমরা ছেড়ে যাচ্ছি যশোর জেলার যশোর জংশন। আর যশোর এই জন্যই জংশন যে এই যশোর থেকে ভাগ হয়ে গেছে বেনাপোল যাওয়ার লাইন ও ঈশ্বরদী যাওয়ার লাইন, সেই সাথে সাথে খুলনা ও নড়াইলের লাইনও এই যশোর থেকেই বিভক্ত হয়ে গেছে। ছেড়ে গেলাম যশোর রেলওয়ে জংশন। এক অন্যরকম অভিজ্ঞতা। বাংলাদেশ রেলওয়ের বহরে যে লোকাল ট্রেনগুলো রয়েছে এগুলো যে কতটা জনপ্রিয় আপনি এই ট্রেনে ভ্রমণ না করলে কখনোই বুঝতে পারবেন না। তবে যখন একটু গরম পড়ে সে সময় ট্রেনে যাত্রা করাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। তবে এই মুহূর্তে তাপমাত্রা বেশ কম, সকালে বৃষ্টি হয়েছে যশোরে, তার ফলে পেছনে কিন্তু আমরা এখনো মেঘ দেখতে পাচ্ছি। আর এই প্রকৃতির মাঝ দিয়ে ছুটে চলছে আমাদের লোকাল ট্রেন মোংলা কমিউটার।
ঘড়িতে এখন বাজছে দশটা বেজে পঁচিশ মিনিট, আর আমরা চলে আসলাম রূপদিয়াতে। আমাদের এই বগি কি প্ল্যাটফর্ম পাবে কিনা জানি না, আমাদের বগি প্ল্যাটফর্ম পাইছে, মানে ট্রেনটি হয়েছে কি টাইটাই একদম, ট্রেনের যে প্রথম থেকে শেষ বগি পর্যন্ত সবগুলাই প্ল্যাটফর্ম পাইছে, কিন্তু আমাদেরটা একদম শেষ, প্ল্যাটফর্মও শেষ, আমাদের বগিও শেষ। দুর্দান্ত গতি নিয়ে ছুটে যাচ্ছে রূপসা এক্সপ্রেস। আমাদের সাথে রূপসা এক্সপ্রেসের ক্রসিং হইল এই রূপদিয়া রেলওয়ে স্টেশনে। এখানে দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান পিটি ইনকা রেক। দুর্দান্ত গতি নিয়ে খুলনা থেকে চিলাহাটিগামী রূপসা এক্সপ্রেস আমাদেরকে থ্রু পাস গেল। আমরা রূপদিয়া রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন ডিপার্চার নিচ্ছি রূপদিয়া থেকে। আমি এই যে ফুটেজটি এখন সংগ্রহ করছি, এমন ফুটেজ এর আগে আমি কখনো আপনাদের দেখাইনি। আমি এই ট্রেনটির পেছনে একটি ছেষট্টি সিরিজের লোকও রয়েছে, সেই লোকোর উপর বসে আছি। কি অসাধারণ না? প্রিয় দর্শক, আমি আমার পুরো জীবনে কখনো আসলে এই যে পজিশনে বসে আছি এমন পজিশনে বসিনি, এটি আমার জীবনের প্রথম। আর এইখানে বসার যে অনুভূতি, এটা সম্পূর্ণই ব্যতিক্রম। মানে ট্রেনের একদম পেছনে লোকোমোটিভের উপর বসে আপনাদের ভিউ দেখাচ্ছি। ট্রেন ছুটে যাচ্ছে বিভিন্ন স্টেশন, মানে আশপাশ দিয়ে, কি সুন্দর একটা প্রকৃতি, জাস্ট অসাধারণ, অসাধারণ। তবে আপনারা কখনোই লোকোমোটিভে বসে ভ্রমণ করবেন না, এটা আইনীয় দণ্ডনীয় অপরাধ। সেই সাথে সাথে এতে কিন্তু প্রচুর রিস্ক থাকে। আমরা নতুন রেল ট্র্যাক থেকে বেরিয়ে যাচ্ছি, এখন প্রবেশ করলাম পুরনো সেই ব্রিটিশ আমলের রেল ট্র্যাকে।
ঘড়িতে এখন বাজছে দশটা বেজে চুয়াল্লিশ মিনিট, আর আমরা প্রবেশ করেছি যশোরের সিঙ্গিয়া জংশনে। উফ, কি অনুভূতি, আমি যে কিভাবে আপনাদের বোঝাবো, এক অন্যরকম ভালো লাগে। আসলে ট্রেনের পেছনে বসে আমি একা, আশপাশে কিন্তু আর কেউ নেই। জানি না এখন সিঙ্গিয়া গেলে আমাকে এখান থেকে নামাই দিবে কি না, নামাই দিলে আর কি নিজের আসনে গিয়ে বসবো। এই তো প্রবেশ করলাম সিঙ্গিয়াতে। আর সিঙ্গিয়া জংশনের সাথে ক্রসিং হলো রকেট মেইল ট্রেনের, দুর্দান্ত গতি নিয়ে ছুটে গেল রকেট মেইল।
ওই রকেট মেল, এই লোকাল ট্রেন।
আমার অনেক ইচ্ছা আছে রকেট মেইলে একটু ভ্রমণ করার। আমি এই একমাত্র ট্রেন রকেট মেইলে কোনোদিনও উঠিনি। আমরা ইতিমধ্যে সিঙ্গিয়া রেলওয়ে জংশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করলাম। এখন আমরা ডিপার্চার নিচ্ছি সিঙ্গিয়া রেলওয়ে জংশন থেকে। আমাদের ট্রেনের কিন্তু তেমন একটা গতি নেই, আর এই সিঙ্গিয়া জংশন ব্যবহার করে চলাচল করে একমাত্র জাহানাবাদ এক্সপ্রেস। এই সিঙ্গিয়া থেকে ভাগ হয়ে গেছে নড়াইল ও যশোরের লাইন। পঁয়ষট্টি সিরিজের লোকোমোটিভের হর্ন শুনছেন, কি দুর্দান্ত শোনা যায় না, পোয়া ভালো লাগে কিন্তু। মানে আমার যত ওই হর্নগুলো আছে এদের ভিতরে এই পঁয়ষট্টি সিরিজের লোকোর হর্নই ভালো লাগে, কানে লাগে না। কিন্তু আমি এই যে ছেষট্টি সিরিজের লোকোতে বসে আছি, এই ছেষট্টি সিরিজের লোকোতে হর্ন দিলে কানের তালা ফেটে যাওয়ার মতো এক মানে কাণ্ড আর কি। দুই কিলোমিটার দূর থেকেও মনে হয় শোনা যায় এই লোকোর সাউন্ড। ঘড়িতে এখন এগারোটা বেজে তিন মিনিট। আমাদের ট্রেন প্রবেশ করছে শিল্প ও বাণিজ্যিক নগরী নোয়াপাড়াতে। নোয়াপাড়াতে প্রবেশ করলেই চারপাশে সারি সারি বস্তাকে বস্তা বিভিন্ন ধরনের বালু বা মালামাল এগুলো দেখা যায়। কারণ এই নোয়াপাড়া কিন্তু বাণিজ্যিক নগরী। এখানে এই পাশে রয়েছে নৌ পরিবহন ব্যবস্থা, যেমন হচ্ছে জাহাজ, বড় বড় ট্রলার, যেগুলোতে করে সরাসরি আমাদের এই সেই মোংলা থেকে এরপরে বিভিন্ন স্থান থেকে এই নোয়াপাড়াতে কিন্তু পণ্য আসে।
ধরনের বাণিজ্যিক বাণিজ্যিক দ্রব্য বস্তা ভরা রয়েছে এবং পাশে রয়েছে।
Welcome to Noapara railway station Jessore. প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে প্রবেশ করছি যশোর জেলার সর্বশেষ স্টেশন বলা চলে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। আমি জানি না আমাদের লোকোমোটিভ এইখান থেকে খুলে ফেলা হবে কি না, তবে খুব রিস্ক নিয়ে ভিডিও করতেছি আর কি। আমরা যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন আবারও চলতে শুরু করলাম মোংলার উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছেন আমার সামনে যশোর জেলার খুবই জনপ্রিয় একটি স্টেশন নোয়াপাড়া স্টেশন। আর আমরা বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু নোয়াপাড়াতে বেশ সংখ্যক যাত্রী রয়েছে। নোয়াপাড়াতে দেখতে পাইলাম যে খেজুরের রস বা তালের রস এই জাতীয় কিছু বিক্রি হচ্ছে। আমার আমি যদি একটু আগে খেয়াল করতাম তাহলে অবশ্যই পান করার চেষ্টা করতাম। খুবই ইচ্ছা করতেছে। কারা কারা নোয়াপাড়া থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এই রস খাওয়ানোর চেষ্টা করবেন আমাদের।
That's enough. আমি এবার এই আউটটুকু নেব।
রেল যাত্রা করতেছি এমন সময় হঠাৎ বৃষ্টির দেখা, এখানে এক প্রকার খুশি লাগতেছে, কিন্তু আমি ট্রেনের পেছনে বসে, আমার মাথার উপরে ছাউনি নেই। এখন যদি তুমুল বৃষ্টি হয় আমি পুরো ভিজে যাব। আমার মোবাইল, ক্যামেরা, এরপরে মাইক্রোফোন, সেই সাথে পাওয়ার ব্যাংক সব একদম ভিজে যাবে। তবে আমি চাই বৃষ্টি হোক, অসাধারণ লাগতেছে। ভরপুর বৃষ্টি গাইস, কিচ্ছু করার নেই, বৃষ্টির ভিতর ভিজে ভিজে একমাত্র আমি আপনাদের এরকম সুন্দর ফুটেজ উপহার দিচ্ছি। আমি জানি না এর আগে এই পরিমাণ বৃষ্টিতে ভিজে এত রিস্ক নিয়ে আপনাদেরকেও দেখিয়েছে কিনা। ঝুমঝুম বাদালি হাওয়ার সাথে ভিজেছি আমি একা, আসতো যদি এ বিভীষিকা। যাত্রাপথে হঠাৎ করে আকাশ থেকে ঝুম বৃষ্টি, আমি তো আপনাদের দেখিয়েছি, পুরো টেনশনে পড়ে গেছিলাম, কারণ মাথার উপরে তো ছাদ নাই, আমি তো লোকতে ঝুলে ঝুলে আসলে বসে যাচ্ছি। এমন সময় বৃষ্টি আসলে আমার mobile, camera, microphone, power bank সব একদম ভিজে একাকার হয়ে যাইতাম, মানে এক বিদঘুটে পরিবেশ হয়ে যাইতো আর কি।
ফুলতলা।
আমরা কিন্তু ইতিমধ্যে ফুলতলা রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি, তবে এখনো ফুলতলার প্ল্যাটফর্ম দেখতে পাইনি। প্ল্যাটফর্ম দেখতে পাইলে আপনাদের জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে
আর আমি কিন্তু এত সময় এই যে লোকোমোটিভ ছেষট্টি শূন্য এক, এই লোকোতে করেই সেই ফুলতলা পর্যন্ত আসলাম রূপদিয়া থেকে। আর এখন এই ট্রেন থেকে এই লোকোকে বিচ্ছিন্ন করা হবে, এই লোকো এখানেই থেকে যাবে। এই যে লোকো ছেষট্টি শূন্য এক, ট্রেন থেকে লোকোমোটিভ খোলা শেষ। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কেমন লাগলো এই লোকোমোটিভের উপরে যাত্রা। আমার কিন্তু অসাধারণ লাগছে। দুঃখজনক ব্যাপার, ফুলতলাতে এই লোকোকে খুলে নেওয়া হচ্ছে। এখন ট্রেনের কোচের ভিতর ভ্রমণ করবো আর কি। আমাদের মনে হয় এর পরের স্টেশনই মোহাম্মদনগর। হোক, আমাদের ট্রেন ফুলতলা থেকে ছেড়ে দিল। আমি একদম ট্রেনের যে শেষ বগিটি রয়েছে শেষ বগিটিতে ভ্রমণ করতেছি।
প্রিয় দর্শক, আমাদের মোংলা আমাদের মোংলা
Mongla commuter train departure by Phultala railway station. Just শুধু একটু প্রকৃতির ভিউ দেখুন, কি ভিউ, কি ভিউ, শত কোটি টাকার ভিউ দর্শক, জাস্ট এনজয়। দর্শক, ইতিমধ্যে কিন্তু আবারও বৃষ্টির দেখা পেয়ে গেছি। রোদ, বৃষ্টি, ঝড়, এই নিয়েই তো আমার সোনার বাংলা। কি সুন্দর, এমনিতেই সুন্দর প্রকৃতি, তার মাঝে সুন্দর ট্রেন, সুন্দর রেলপথ, সব কিছুই সুন্দর। আমি এর আগে সকালবেলা কপোতাক্ষ এক্সপ্রেসে যাত্রা করছি, তবে এই মোংলা কমিউটারে যাত্রা করে যে ফিল পাচ্ছি, কপোতাক্ষতে কিন্তু ওই ফিল পাইনি। অসাধারণ, অসাধারণ। বাংলার খোকা বাংলার ট্রেনে কি অসাধারণ অভিজ্ঞতা, এটা আসলে ভাষাতে প্রকাশ করা যায় না। ট্রেনের দরজায় বসা আমি, মানে সামনে দেখতেছি মেঘলা প্রকৃতি, ঘের, বিল, বৃষ্টি, ঝড়, মানে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম অভিজ্ঞতা। আর সামনেই রয়েছে খুলনার জিরো পয়েন্টে অবস্থিত মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন, যা আমাদের আজকের ডেস্টিনেশন। তবে আমি যদি রূপসার রেল ব্রিজটা পার করতে পারতাম আজকে, তাহলে পুরো আমার ষোলো কলা পূর্ণ হয়ে যাইত। কিন্তু ওয়ে নাই, উল্টে তাহলে আবার ঘোরা লাগবে, এই জন্য এখন আর পার হব না, সময় স্বল্পতা আছে হাতে। কি অসাধারণ, কি অসাধারণ, মাশাল্লাহ। শুধু একবার দেখুন, এ পাশে আকাশে এই যে মেঘগুলো দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে যে এইগুলো গ্রাফিক্সের মাধ্যমে আকাশে বসানো হয়েছে। কি সুন্দর নীল আকাশ, সেই সাথে গোটা গোটা মেঘ ভাসছে, যেন এক স্বর্গরাজ্যের সৃষ্টি হয়ে গেছে। আর এই পাশে রয়েছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, আমার খুব পছন্দের বাস। এই টুঙ্গিপাড়ার যে এসি বাসগুলো রয়েছে, আমি প্রায় এই বাসগুলোতে যাত্রা করে থাকি। আর এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে আমরা প্রবেশ করছি খুলনার জিরো পয়েন্টে অবস্থিত মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে। Welcome to Mohammadnagar railway station, Khulna. ইতিমধ্যে আমি আমার নিজের শহরে প্রবেশ করলাম। আমরা কিন্তু মোটামুটি তাহলে বেশ একটা বিলম্ব নিয়েই প্রবেশ করছি, কারণ আমাদের ট্রেনের এই মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে প্রবেশ করার কথা ছিল এগারোটা বেজে তিরিশ মিনিটে। আমার কিন্তু এই মোহাম্মদনগর থেকে মোংলা পর্যন্ত একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দুইটা ভিডিও একসাথে অ্যাডজাস্ট করে দেখে নেবেন, তাহলে আশা করছি ফুল রুট কাভার হয়ে যাবে।
প্রিয় দর্শক, ঘড়িতে সময় এগারোটা বেজে আট মিনিট। তো আমরা ইতিমধ্যে আমাদের আজকের গন্তব্য খুলনার জিরো পয়েন্টে অবস্থিত মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম এইমাত্র। Welcome to Mohammadnagar railway station.
Welcome to Mohammadnagar railway station Khulna. আমরা যশোর রেলওয়ে জংশন থেকে যাত্রা শুরু করে চলে আসলাম আমার নিজের শহর খুলনাতে। তো আমাদের আজকের যাত্রা এই মোহাম্মদনগর পর্যন্তই ছিল। আমার কিন্তু মোহাম্মদনগর থেকে মোংলা পর্যন্ত ভিডিও করা রয়েছে ইতিমধ্যে, এবং আমার চ্যানেলের একদম সেই শুরুর দিকে গেলে এই ট্রেনটির একদম সম্পূর্ণ রুটের ভিডিও করা আছে, পেয়ে যাবেন। এখন হচ্ছে যাব খুলনার জিরো পয়েন্টে, তারপর যাইতে হবে হচ্ছে রূপসা, মানে আমার নিজের এলাকা আর কি। এখানে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী, প্রচুর যাত্রী নেমে যাচ্ছে। যে সকল যাত্রী খুলনাতে আসলে নামবেন বা খুলনা থেকে ভ্রমণ করবেন তারাই মোহাম্মদনগরে চলে আসবেন। এই যে আমাদের লোকোমোটিভ, আর এই অ্যাঙ্কেল ছিল আমাদের আজকের লোকো পাইলট। তো আমরা চলে আসলাম যশোর থেকে যাত্রা করে মোহাম্মদনগরের। আমাদের ট্রেন এইখান থেকে ছেড়ে দিবে মোংলার উদ্দেশ্যে। এইটা একটা লোকাল ট্রেন হলেও এর যে যাত্রাপথের রুট আর গতি, এইটা সম্পূর্ণই অসাধারণ। যাত্রাপথের যে সৌন্দর্য, আপনি এই সৌন্দর্য দেখলে আসলেই মুগ্ধ হয়ে যাবেন। যার ফলে আজকের ভিডিওটি এত লম্বা হয়েছে। এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।